কিয়াম করা হারাম প্রমাণ করতে বলো, কথা ঠিক কিনা বলেন? এটা আমার কাছে কষ্ট লাগছে, এই প্রজন্ম আইসা কিয়াম করবে না, নবীকে সালাম দিবে না, এটা হতে পারে না। কথা কোন ঠিক কিনা? তোমার কোনো হুজুর থাকলে নিয়ে বসো, আমি মাদ্রাসা থাকলে আমাকে নিয়ে যাও, আমি প্রমাণ করে দিয়ে যাবো যে কিয়াম করা জায়েজ আছে। এটা আল্লাহ পাক কোরআনে বলছে তোমাকে যেই মজলিসে দাঁড়াইতে বলবে দাঁড়ায় যাবে, যেই মজলিসে বলবে বসে পড়ো বসে পড়বে। এটা অন্তত মজলিসের আদব। তুমি কিয়াম করো আর না করো, তুমি সামনে বসে থাকবা, এ আবার তাহেরি হুজুরের সামনে, এটা তো হতে পারে না। এটা কিয়াম করা এটা প্রেমের ব্যাপার, এটা দলিলের ব্যাপার না। কথা কোন ঠিক না বেঠে? সমস্যা। যাই হোক, এটা মনে রাখবেন, কিয়াম করা মুস্তাহাব, এটা করবেন সওয়াব আছে। তো সুতরাং নবীর মহব্বতে সালাম দিবেন, এটা কোনো গুনাহ না। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম নবী যখন উযু করতেন কাশ মোবারক দিতেন, কাশগুলো হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে মালিশ করতেন। এটা কি কোনো ইয়া কি যে বলে কোরআন শরীফে লেখা আছে যে নবী কাশ দিব, এটা ওয়াজিব ফরজ, যে কাশ দিলে হাতের মধ্যে নিবে? এটা কোন রেওয়ায়েতে আছে যে সাহাবারা হঠাৎ করে বলছে দেন? এগুলো হলো এই জায়গার ব্যাপার, মহব্বতের ব্যাপার। কতক্ষণ ঠিক না বেঠে? এই জন্য আমি তারে বলছি, তুমি অন্তত মজলিসের আদবটা রক্ষা করো। এটা ঠিক না ছেলেরা, তোমরা আসলে যে জিনিসটা লাগো এটা কোনো ব্যাপার না, এগুলো নিয়ে তো ভাগ করছো। এখানে শতকরা 90 ভাগ 98 ভাগ লোক দাঁড়াইছে, তুমি বসে রইছো। কি দরকার আছে? উস্তাদরা শিখাইছে তোমাদেরকে, বলো তোমার উস্তাদ থাকলে বলো আমার সাথে এটা প্রমাণ করার জন্য যেটা হারাম, কিয়াম করা হারাম প্রমাণ করতে বলো। কথা ঠিক কিনা বলেন? এটা আমার কাছে কষ্ট লাগছে, এই প্রজন্ম আইসা কিয়াম করবে না, নবীকে সালাম দিবে না, এটা হতে পারে না। কথা কোন ঠিক কিনা? তোমার কোনো হুজুর থাকলে নিয়ে বসো, আমি মাদ্রাসা থাকলে আমাকে নিয়ে যাও, আমি প্রমাণ করে দিয়ে যাবো যে কিয়াম করা জায়েজ আছে। এটা যাতে মনে থাকে, আপনারা এগুলো নিয়ে আর লাগবেন না, এইগুলো নিয়ে আর লাগবেন না, আর ইসলামটার আর খেলতামশা করেন না। কথা কোন ঠিক না বেটে?
ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনার ওলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, মনে চাই আপনায় দেখিতে, দেখা দাও নবী স্বপনে ইয়া নবী ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.